উপকারী ছত্রাক এবং জৈব বালাইনাশক ব্যবহার করে উন্নত জাতের টমেটো উৎপাদনে সফল হয়েছে দেশের একদল গবেষক। তিন বছরের গবেষণায় মিলেছে এমন সাফল্য। আর এই গবেষণা হয়েছে দিনাজপুর হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কৃষি অনুষদের প্ল্যান্ট প্যাথোলজি বিভাগে। পুষ্টিগুণ সমৃদ্ধ রোগমুক্ত এই টমেটোর স্বাভাবিক প্রক্রিয়ায় আরও বেশি দিন সংরক্ষণ করা যাবে।
দিনাজপুর হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কৃষি অনুষদের প্ল্যান্ট প্যাথোলজি বিভাগ গবেষণা করে ট্রাইকোডার্মার বায়োফাঞ্জাইসাইড নামে একটি উপকারী ছত্রাক এবং জৈব বালাইনাশক উদ্ভাবন করেছে। এই পদ্ধতি উদ্ভাবনের জন্য বিভিন্ন ধরনের মাটি সংগ্রহ করে গবেষণাগারে আইসোলেট করা হয়। তারপর উদ্ভাবন করা হয় দুটি ট্রাইকোডার্মা। এরপর বাজারে প্রচলিত ট্রাইকোডার্মার পরিবর্তে গবেষণায় উদ্ভাবিত ট্রাইকোডার্মার বায়োফাঞ্জাইসাইড ব্যবহার করে তিন মৌসুমে দুটি প্লটে ট্রায়াল দেয়া হয়। আরও চারটি প্লটে গতানুগতিক পদ্ধতিতে চাষ করা হয়। প্রথম দুটি প্লটে বিশ্ববিদ্যালয়ের গবেষকদের উদ্ভাবিত পদ্ধতি ব্যবহারের পর একটি গাছে নব্বইটির বেশি টমেটোর ফলন এসেছে, যেখানে সাধারণ টমেটো গাছে উৎপাদিত হয় পঁয়ত্রিশ থেকে পঞ্চাশটি টমেটো।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
এই টমেটোর শ্বাস বেশ পুরু এবং রস ও বীজ অনেক কম, পুষ্টিগুণ বেশি এবং সংরক্ষণ করা যাবে বেশি দিন। দুই মাসের মধ্যে এটি কৃষক পর্যায়ে পৌঁছে দেওয়ার প্রক্রিয়া চলছে।
পরপর তিন বছর ট্রায়াল দিয়ে আমরা সফলতা পেয়েছি। আমরা অলরেডি প্রসেসের মধ্যে আছি। আমরা হয়তো আগামী এক থেকে দুই মাসের মধ্যে এই প্রযুক্তিটা যেন কৃষক সরাসরি ব্যবহার করতে পারে, আমরা সেই প্রক্রিয়াতে যাচ্ছি।
গবেষণার সাথে সম্পৃক্তরা জানান, এর মাধ্যমে কৃষক মানসম্মত ও নিরাপদ ফসল উৎপাদন করতে পারবেন।
টমেটো গাছের শাখা প্রশাখা উচ্চতা, ফুল ও ফলের সংখ্যা অনেক বেশি। কৃষক যদি ব্যবহার করে তাহলে রোগ নিরাময় এবং নিরাপদ ফসল উৎপাদন করা সম্ভব।
কৃষকেরা তাদের টমেটোর গাছকে নিরোগ রাখতে পারবে এবং এই নিরোগ গাছগুলোতে উচ্চ ফলনশীল আপনার টমেটো উৎপাদন করা সম্ভব।
জীবিত অণুজীব সার হিসাবে আমরা বায়োফাঙ্গিসাইড ট্রাইকোডার্মা এখানে ইউজ করেছি এবং গবেষণার কাজ করে যে রেজাল্ট পেয়েছি সেটা মোটামুটি আমাদের সফলভাবে সফল রেজাল্টই পেয়েছি।
নতুন উদ্ভাবিত এই পদ্ধতি মাঠ পর্যায়ে কৃষকদের মাঝে ছড়িয়ে দিতে পারলে ভালো মানের টমেটো উৎপাদনে যোগ হবে নতুন মাত্রা, জানান গবেষকরা। D B C news desk.